সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। জয় মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 24শে অক্টোবর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 6ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ অথবা হর হর মহাদেব লিখে যাবেন। আর যেহেতু আজ কার্তিক মাসের প্রথম শুক্রবার, তাই আজকের দিনে মন্ত্র শ্রবণ করবেন দেবাদিদেব অথবা ভগবান শ্রীকৃষ্ণের। এছাড়াও নিজেদের সময় অনুযায়ী যদি কোনো কাজকর্মে ব্যস্ত থাকেন, আপনাদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন ভগবান শ্রীকৃষ্ণ অথবা দেবাদিদেব মহাদেবের শক্তিশালী মন্ত্র, এবং তার পাশাপাশি যেই কাজই আপনি করবেন সেই কাজে সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনারা সকলেই একবার মন থেকে আমার সঙ্গে বলুন জয় বাবা ভোলানাথ। আপনারা যারা মুসলিম বন্ধুগণ রয়েছেন, আপনারা যাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তার নামটাই কিন্তু কমেন্টে লিখে যান। কারণ বন্ধুগণ, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র রূপ, নাম এবং সময়কালটাই আলাদা। তো যাই হোক, চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। আজকের নক্ষত্র অনুরাধা পূর্ণরাত পর্যন্ত। আজকের করণ হচ্ছে তৈতিল, এরপরেই শুরু হয়ে যাচ্ছে গড়করণ। আজকের যোগ হচ্ছে সৌভাগ্য। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 27 মিনিট ও 12 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকাল 5টা বেজে 43 মিনিট এবং 11 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ চন্দ্র আজকে বৃশ্চিক রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে বৃশ্চিক রাশি। চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল 8টা বেজে 52 মিনিট এবং 59 সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় সন্ধ্যা 7টা বেজে 11 মিনিট ও 59 সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় হচ্ছে অভিজিৎ সকাল 11টা বেজে 42 মিনিট এবং 40 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 27 মিনিট এবং 43 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে।
আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল 8টা বেজে 42 মিনিট এবং 24 সেকেন্ড থেকে সকাল 9টা বেজে 27 মিনিট এবং 28 সেকেন্ড পর্যন্ত। এরপরের অশুভ সময় দুপুর 12টা বেজে 27 মিনিট এবং 43 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 12 মিনিট এবং 47 সেকেন্ড পর্যন্ত। তো আজকের অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় বাবা ভোলানাথ।
তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, স্বাস্থ্যের দুশ্চিন্তা কিন্তু আজকে অনেকটাই দূর হবে। যারা বিভিন্ন রকমের স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন তাদের জন্য আজকের দিনটা ভীষণই অনুকূলভাবে কাটতে চলেছে। তবে শত্রু ভয় বৃদ্ধি পাবে, গুপ্ত শত্রুও অনেকটাই বাড়তে চলেছে। এ বিষয় থেকে আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করুন। আজ সকাল থেকে দুপুরের মধ্যে আপনারা প্রিয় মানুষদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা লাভ করবেন। যারা গাড়ির চালক রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভীষণ শুভ একটি দিন হতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যার কারণে আজ আপনাদের কর্মক্ষেত্রে ক্ষতির আশঙ্কা রয়েছে কিংবা আপনাদের কর্মে খুব বড় কোনো ব্যাঘাত সৃষ্টি হতে পারে। আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য আজকে যথেষ্ট পরিমাণে খরচ বাড়বে। সামাজিক সম্মান কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। বিশেষ করে পূর্বে করা কিছু কাজের কারণে আপনারা অবশ্যই কিন্তু বর্তমানে লাভ করতে পারবেন। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আইনি কাজে আজকে কিছু সমস্যা বৃদ্ধি পাবে, সেদিক থেকে সাবধান থাকার চেষ্টা করবেন। যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম কাজকর্ম করতে চাইছেন তারা কিন্তু কাজের ভালো সুযোগ পেয়ে যেতে পারেন। বাড়তি খরচের জন্য স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা তর্ক বিতর্ক সৃষ্টি হতে পারে। বন্ধুগণ, যারা প্রেম সম্পর্কে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের কিন্তু সময়টা খুব একটা আজকে অনুকূল হবে না। ভাই বোনেদের মধ্যে আজকে সুসম্পর্ক বজায় থাকবে। গুরুত্বপূর্ণ কাজগুলিকে ভাই বোনেরা একে অপরের সহযোগিতা নিয়ে মিটিয়ে ফেলতে পারবেন। রাস্তাঘাটে আপনাদের খুব সাবধানে চলাফেরা করতে হবে। নিজের পাশাপাশি আজ আপনারা আপন মানুষদের খেয়াল রাখার চেষ্টা করুন। চুরি ডাকাতির বিষয়ে আপনাদের বিশেষভাবে সাবধান থাকতে হবে। মানসিক চাপ কিন্তু অনেকটাই আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। অতীত নিয়ে চিন্তা বাড়তে পারে। বিশেষ করে আপনাদের অতীতে করা কিছু ভুল কাজকর্মের কারণে বর্তমানে আপনাকে পস্তাতে হতে পারে। আটকে থাকা কিছু কাজ আপনাদের সময়ের মধ্যে সুসম্পন্ন হবে। সহকর্মীদের সহযোগিতা কম বেশি বিভিন্ন কাজকর্মে লাভ করবেন। তবে নিজের কাজগুলি নিজেই দায়িত্ব সহকারে পালন করবার চেষ্টা করুন। অন্যের ওপর অতিরিক্ত নির্ভরশীল হওয়া আপনাদের জন্য উচিত হবে না।
কাজের সূত্রে পছন্দ অনুযায়ী জায়গায় আপনারা ভ্রমণ করতে পারেন। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করতে যাবেন না। কিছু হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারেন। সন্তানদের কারণে আপনাদের মান সম্মান কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা খুব উত্তমভাবে কাটবে। অনলাইনের মাধ্যমে কোনো ভালো কাজের অফার আপনারা পেতে পারেন। আপনাদের জানিয়ে রাখি, যারা নিজেদের হাতের কাজ দিয়ে কেরিয়ার তৈরি করতে চাইছেন তাদের জন্য সময়টা খুব সুলভভাবে কাটতে চলেছে। বিভিন্ন রকম শুভ অনুষ্ঠান কিংবা ধর্মীয় অনুষ্ঠানে আপনাদের আগ্রহ বৃদ্ধি পাবে। ঈশ্বরের প্রতি ভক্তি অনেকটাই বাড়তে চলেছে। আর প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলার চেষ্টা করবেন। এক্ষেত্রে আটকে থাকা কাজগুলিকে করতে পারবেন কিংবা কঠিন কাজগুলিকে সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে ওম সূর্যদেবের জয় অথবা জয় মা দুর্গার জয় লিখে যান। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা ভীষণই অনুকূলভাবে কাটবে। শিক্ষাক্ষেত্রে অগ্রগতি রয়েছে। উচ্চশিক্ষায় দূরে কোথাও যাত্রা হতে পারে। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না। নিজের দুর্বল বিষয়গুলি কারোর সঙ্গে খুব বেশি শেয়ার করতে যাবেন না। যারা নাচ, গান, অভিনয় কিংবা খেলাধুলার প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু আজকে খুব উত্তমভাবে কাটবে। আপনারা যারা বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে আটকে রয়েছিলেন সেই সমস্ত কাজে কিন্তু আজ আপনাদের কিছুটা হলেও লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে সাবধান থাকার চেষ্টা করবেন। ভালো সুযোগগুলিকে সর্বদা ভালো কাজে অতিবাহিত করার চেষ্টা করবেন। আজ আপনাকে বাইরের লোকের কাছে যথেষ্ট পরিমাণে অপমান হতে হবে, যথেষ্ট পরিমাণে সমালোচনার সম্মুখীন হতে পারেন আপনি। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, খুব গুরুত্বপূর্ণ কোনো কাজ করতে গিয়ে আজকে বারবার বাধা বিপদ সৃষ্টি হতে পারে। তবে কিছু কঠিন কাজকে আপনারা সহজ পদ্ধতির মাধ্যমে এবং অল্প সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে অবশ্যই ভগবানকে স্মরণ করে চলুন। নিজের পাশাপাশি আপনজনদের খেয়াল রাখুন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 19, সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল 4টা বেজে 43 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 51 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।